আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো বেরিয়ে পড়লাম সকাল সকাল, যাবো একটা Housebuilding, বাইকের জন্য কিছু কেনাকাটা করতে হবে। তার মধ্যে রয়েছে বাইকের পলিশ, তারপরে লুকিং গ্লাসের মধ্যে যে এই থ্রি সিক্সটি ডিগ্রির এই ছোটো লুকিং গ্লাসটা সেটা লাগাবো। তো আগে লাগানো ছিল, একটা ভেঙে গেছে, এখন আরেকটা লাগাতে হবে, যে এই পাশে বাম পাশে তার মধ্যে নেই। তো অনেকে বলতে পারেন এত ছোট্ট লুকিং গ্লাস, এটাতে আসলে কি দেখা যায় কি দেখা যায় না। তো আমি বলবো অবশ্যই এটাতে শুধু যদি আপনার এটা থাকে তাহলে এটাতে তেমন কিছু দেখা যায় না, আর এটার মধ্যে যদি আপনি এই থ্রি সিক্সটি ডিগ্রি এই গোল মিররটা লাগান তাহলে এটার ভিউ অনেক, এটাতে অনেক ভিউ পাওয়া যায়। তো এটাই লাগাবো। বাইকটা কোথায় রাখবো, রাখার তো জায়গা পাচ্ছি না। এই এটা আছে না মিররটি, একটা নাই।
রঙটা কাটা করছি শিব না
হ্যাঁ
এরকম কি করছে কেন রং
কি স্টিকার, স্টিকার এটা মিরপুর জায়গা করছিলাম,
ওই যে বেকারি দিয়ে গুলো আছে না, আছেন ভালো না?
একটা সাইডে লাগে।
শাওয়ালের ছয় রোজা রাখছেন হযরত হুজুর?
হুম
শাওয়ালের ছয় রোজা রাখছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা রেখে দেন।
ই আছে না পলিশ, পলিশ দেন একটা। জেল আছে, টায়ার জেল, জেল ভালো কোনটা?
এই জেলগুলো ভালো।
পলিশ কত এটা?
দুশো টাকা।